হায়রে হায় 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 হায়, কি শুনলাম, এটা কি শুনলাম? আমি জানি আমার মতো অনেক সাকিবিয়ান রয়েছে যারা এটার একেবারেই মানে বিপক্ষে বা এটা চাই না, ঠিক আছে? দরদ দিয়ে তো বিগেস্ট একটা ব্লাফ ছড়ালো, এখন তিনি প্যান ইন্ডিয়ান ডিরেক্টর থেকে প্যান ইন্ডিয়ান ইউটিউবার হয়ে গেছেন, ওয়ার্ল্ড ওয়াইড ইউটিউবার। লোকেশন রেকির জন্য অলরেডি বিদেশে চলে গেছে এবং ভিডিওতে এটাও তিনি বলছেন যে দরদ দিয়ে তার একটা বড় শিক্ষা হয়েছে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বুঝতেই পারছো কাকে নিয়ে কথা বলতে এসছি। আমি শুনলাম শের সিনেমাটা নাকি হবে, এবং কিছুদিন আগেই মানে আমি খুব খুশি হয়েছিলাম, খুব খুশি ছিলাম যখন শুনেছিলাম শাকিব ভাইয়া নাকি তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, এরকম মানে জাস্ট জোকস অফ আ part, এরকমভাবে আর কি সবাই বলা বলি করছিল। স্কেডিউল দেয়নি তাকে শের সিনেমাটার জন্য, তার জন্যই তিনি অনেক ভিডিওতে বলছেন এবার কি প্রডিউসারের মুখে হাসি ফুটবে, এবার কি প্রডিউসার হাসি দেবে, বরবাদ এত এত টাকা কালেকশন করার পরেও কেন প্রডিউসারদের কাছে লগ্নি হয় না, প্রডিউসারদের মুখে কেন হাসি ফোটে না, প্রডিউসাররা কেন দ্বিতীয় ছবিটা করার প্রস্তুতি করে না, কারণ প্রডিউসার সবাই পালিয়ে যায়। কিন্তু আলটিমেট বরবাদ এমনই কালেকশন করে দেখিয়ে দিল, স্যারের কোনো উপায় নেই, স্যারের কোনো সুযোগ নেই আর কোনো কথা বলার। রিসেন্টলি জয় চৌধুরীকে নিয়ে সে একটা ভিডিও বানিয়েছে এবং ভিডিওতে সে অনেক কথাই বলল, কিন্তু কিছুদিন আগের কথার সঙ্গে আজকের কথার কোনো মিলই পেলাম না। মানে জয় চৌধুরীকে নিয়ে যে ভিডিওটায় সেখানে যে কথাগুলো বলল, আবার কিছুদিন আগে বরবাদ নিয়ে যে কথাগুলো বলল, আমি না কোথাও গিয়ে ভাবি যে মানে কি বোঝাতে চেয়েছে। এই দরদের আগেই তিনি মালেক আফসারিজিকে এত মানে কি বলবো অভিনয় করে করে কথা বলল, আবার সেই প্যান ইন্ডিয়ান ডিরেক্টর এখন ওয়ার্ল্ড ওয়াইড ইউটিউবার। দারুণ বিষয়, ওফ, দেখেও হেভি মানে ভালো লাগে, হাস্যকর বিষয়, ঠিক আছে, হাসি পায়, আমার সত্যি হাসি পায় এই সমস্ত জিনিস দেখে। আবার কয়েকজনকে বলে রেখেছে যে দরদে আমাকে সবাই ইয়ে করেছে তো, পরে শের নিয়ে আসছি, শের আর দানব দিয়ে যা দেখিয়ে দেবো সবাই আমার কাছে ইয়ে করবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, এই মানে আগে থেকে বলে রাখাটা বা আগে থেকে সবাইকে ওই ঢাক পেটানো বলে না, নিজের ঢাক পেটানো, ইনি হচ্ছে সেই মানে কি বলবো সেই জায়গার মানুষ, এটা আমরা বুঝে গেছি। এবং আমি সত্যি চাই না যে মেগাস্টার শাকিব খান এনার সঙ্গে আর কোনো ডিরেকশনে কাজ করুক। এনার ডিরেকশনে ভাই নমস্কার, নমস্কার।
একটা প্যান ইন্ডিয়া সিনেমা, সেটাকে প্যান ইন্ডিয়া তো দূরের কথা, ইন্ডিয়ার কোনো অস্তিত্ব রাখেনি। যেদিন গান রিলিজ করার কথা, কবে স্যার গান আসবে, সাকিবিয়ানরা পাগল, গান কই গান কই গান কই, ফ্যান পেজ থেকে খিস্তি দেওয়া হচ্ছে, গান কই, মামুন স্যারকে নিয়ে মানে যা না তাই, গান আর তিনি দিলেন না, গান আর কোনো অস্তিত্বই নেই। পরের দিন গান আসলো, ট্রেলার গান একই দিনে আসলো, এরকমও জিনিস দেখলাম। আর প্যান ইন্ডিয়া তো ওরে বাবা, তামিল, তেলেগু, মালায়ালাম, হিন্দি, আবার ইন্ডিয়া রিলিজ এত পরে, কটা হলে রিলিজ পেলো তাও বুঝতে পারলাম না। এর জন্য আমি দরদ সিনেমাটা রিভিউই করিনি, দরকার নেই, আমার দরকার নেই এরকম পরিচালকের সিনেমা। শুধুমাত্র মেগাস্টার শাকিব খান বলে আমি বেশি কিছু কথাও বলিনি। আমি কিন্তু খুব একটা মানে এগুলো কি বলতো বন্ধুরা, অভিনেতাদের বদনাম। আজকে এই সমস্ত সিনেমা অভিনয় করা মানে অভিনেতাদের বদনাম। আজকে এত সুন্দর একটা পেয়ার, উনি নিজে ভেবেছেন সোনাল চৌহান শাকিব খান, পেয়ারটা এত সুন্দর, এত মিষ্টি, সিনেমাটা তো আমি দেখেছি, কিন্তু সেই লেভেলের ছবিটা হতে পেরেছে একেবারেই না। প্রথম থেকে যেরকমভাবে ঢাক পিটিয়েছে প্যান ইন্ডিয়া, প্রথমত প্যান ইন্ডিয়া লেভেলে যায়নি। আর প্যান ইন্ডিয়া যদি হয়ে থাকে, এরকম প্যান ইন্ডিয়ান মুভিজ অনেক রয়েছে, এরকম সাইকোলজিক্যাল সাইকো ক্যারেক্টারের বা ওই যেটাকে বলা হয় হচ্ছে মানে একটা ক্যারেক্টারের মধ্যে দুটো রোল, এরকম অনেক সিনেমা রয়েছে। এবং আলটিমেট কী হয় বুঝতে পারবে সবাই, বুঝতে পারবে, ঠিক আছে। এবং এই মানে ঘটনাটার মধ্যে কত ফ্লজ, এই স্টোরিটার মধ্যে কত ফ্লজ রয়েছে, সিনেমাটা যখন আমি দেখি তখন মানে এক একটা পয়েন্ট আমি নোট করছি, কত ফ্লজ রয়েছে। যে কেউ ভাই ভালো যদি সিনেমা দেখে থাকে এক চান্সে বলে দেবে ভাই সোনাল চৌহানের ক্যারেক্টারটা ভাই নেই, ওটা কাল্পনিক একটা ক্যারেক্টার, এক চান্সে বলে দেবে যদি ভালো করে প্রত্যেকটা সিন লক্ষ্য করো, ঠিক আছে। যাই হোক, আমি একেবারেই চাই না শের সিনেমায় মেগাস্টার শাকিব খান থাকুক। আমি যে আভাস পেলাম যে এরা উনি বলছে নাকি লোকেশন রেকি করতে এসছে বিদেশে এবং এই সিনেমাটা হবে, আমি একদমই চাই না সিনেমাটা হোক, সিনেমা হোক, যেন মেগাস্টার শাকিব খান যেন না থাকে, ঠিক আছে, একদমই চাই না ভাই। ডিরেক্টর হতে গেলে রাইহান রাফির মতো ডিরেক্টর হন, মেহেদী হাসান হৃদয়ের মতো ডিরেক্টর হন। ওই নিজের ঢাক পিটিয়ে যাব, দিন শেষে কাজের কাজ কিছু করতে পারবো না ভাই। পরিচালক পন্থাটা সবার জন্য নয়, তার থেকে ইউটিউবে এসে ভিডিও বানান অনেক ভালো, অনেক ভালো। পরিচালক হলে পরিচালকের পন্থাটাকে অবলম্বন করাটা সব থেকে বেশি জরুরি, সেই প্রফেশনালিজমটা থাকাটা বেশি জরুরি, যেটা অনন্য মামুনের মধ্যে একেবারেই নেই। জানি না ওনার কী শিক্ষা হয়েছে, উনি বলছেন ভিডিওতে যে দরদ দেখে আমার দরদ দেখে অনেক শিক্ষা হয়েছে। এর আগেও তো ভাই ওনাকে নিয়ে কম কন্ট্রোভার্সি হয়েছে, কত তো কন্ট্রোভার্সি হয়েছে ওনাকে নিয়ে, যা না তাই সবাই বলে, বারংবার ভুল করে, ভুল থেকে শিক্ষাও নেয়, কিন্তু আলটিমেট কিছুই কাজের কাজ করতে পারে না। যাই হোক, আমি জানি না কতজন সাকিবিয়ানরা চায় যে মানে এই সিনেমাটা করাটা উচিতই না, মেগাস্টারের উচিতই না, যাই হয়ে যাক না কেন অনন্য মামুনের সঙ্গে সিনেমা করা উচিতই না। আমার কোথাও গিয়ে মনের কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার জানি না কি হবে, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।